বর্তমানে দারুণ পারফরমেন্স করা Saif Hossain এবারের এই বিপিএলে কোন দলের হয়ে খেলবেন, এছাড়াও সাইফ হোসেনকে দলে ভিড়াতে সব ফ্র্যাঞ্চাইজি কেন এত তাড়াতাড়ি করছে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধু, এশিয়া কাপের পর থেকে বাংলাদেশের ব্যাটার Saif Hossain দারুণ পারফরমেন্স করছে। এশিয়া কাপেও সে দারুণ পারফরমেন্স করেছে, এছাড়াও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচেও সে দারুণ পারফরমেন্স করেছে। সব কিছু মিলে এবারের এই বিপিএলে সেরা ক্রিকেটার কিন্তু Saif Hossain. আর এই সাইফ হোসেনকে সব ফ্র্যাঞ্চাইজি দলে ভিড়াবে এটা নিশ্চিতভাবে জানা গেছে বা ধারণা করা যাচ্ছে। সব কিছু মিলে Saif Hossain কিন্তু এবারের এই বিপিএলে বেশ একটা শক্তিশালী বা আকর্ষণীয় একটা ক্রিকেটার। এই ক্রিকেটারকে হার্ড হিটার হিসাবে, আর Saif Hossain কিন্তু দারুণ ব্যাটিংও করতে পারে। সে বেশ 6 ফোর মারার পটু এই Saif Hossain. আর এই সাইফ হোসেনকে সব ফ্র্যাঞ্চাইজি চাবে ফিনিশারের রোল প্লে করতে। আর সাইফ হোসেনকে দল নেওয়া মানে ওপেনিংও করা হতে পারবে, মিডিল অর্ডারেও ব্যাটও করতে পারবে, ফিনিশিংয়ের রোলও প্লে করতে পারবে। সব কিছু মিলে এবারের এই বিপিএলে Saif Hossain কিন্তু একটা ভরসার নাম। আর এই সাম্প্রতিক সময়ে সাইফ হোসেনও কিন্তু দারুণ পারফরমেন্স করছে। এই আত্মবিশ্বাস নিয়ে সাইফ হোসেনকে সব ফ্র্যাঞ্চাইজি চাইবে তাদের দলে ভিড়াতে। তো দেখা যাক শেষ পর্যন্ত সাইফ হোসেনকে, দুর্দান্ত ফর্মে থাকা সাইফ হোসেনকে কোন ফ্র্যাঞ্চাইজি শেষ পর্যন্ত নিলামে কিনে নেয়। আর এই সাইফ হোসেনকে কিন্তু নিতে হলে অনেক টাকাই গুনতে হবে ফ্র্যাঞ্চাইজিকে, এটা নিশ্চিতভাবে বলে দিচ্ছি।